আপনারা একটু ধৈর্য ধরে বসুন, এখনো নাচ বাকি আছে অনেকটাই। উফ, এই যে অসময় কে যে বারবার ফোন করে, বাবা তো না, ফোন ধরা যাবে না, অফিসে আমার অনেক কাজ। থাক থাক থাক। ইস, এই বুড়োটা আবার ফোন করে জ্বালিয়ে দিচ্ছে। মোবাইলটা সুইচ অফ করে রাখি, না বুড়োটা আবার বারবার করে ফোন করবে।
অফিসের বাইরে কাউকে দেখতে পাচ্ছি না। ওই তো, ওই তো কয়েকজন স্যাররা এদিকে আসছে, ওদেরকেই জিজ্ঞেস করি। Sir, sir.
আরে এই ভিখারিটা কোন দিক থেকে ঢুকে এলো? আরে বের হও, ভাগো এখান থেকে। এই ভিখারি লোকটাকে জুটে মারি, বের হও। ফালতুতে।
স্যার, স্যার, চলে গেল। ওই তো একটা দারোয়ানকে দেখতে পাচ্ছি, ওই দারোয়ানকেই জিজ্ঞেস করি।
আরে ভিখারিটা দেখছো অফিসে ঢুকে আসছে। যাও যাও, বেরো, এখন কোনো ভিক্ষা দিতে পারবো না, যাও।
আরে বাবু, আমি ভিখারি নই, আমার ছেলেকে কাছে এসেছি।
ছেলে মানে কি আপনার ছেলে?
বিশ্বনাথ রায় আমার ছেলে।
বিশ্বনাথ বাবু আপনার ছেলে?
ওকে একটু ডেকে দিন না।
ঠিক আছে, দাঁড়ান, আপনি ডেকে দিচ্ছি।
আপনি আপনার বাবুকে গিয়ে বলবেন যে ওর বাবা এসেছে, দেখবেন ও ঠিক চলে আসবে।
ঠিক আছে, আমি ডেকে দিচ্ছি।
হ্যাঁ আসুন আসুন।
স্যার, আপনার বাবা আপনার জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে।
আমার বাবা, আমার বাবা এখানে এসেছে। ঠিক আছে, আপনি যান, আমি আসছি।
ঠিক আছে স্যার।
এই বুড়োটা এই অফিসে চলে এসেছে। এখানে যদি বড় বড় স্যারেরা যদি দেখে যে এটা আমার বাবা, তাহলে আমার মান সম্মান একদম ধুলোয় মিশে যাবে। দাঁড়াও, গিয়ে দেখাচ্ছি মজাটা ওকে।
ওই তো আমার খোকা আসছে। খোকা, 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 এই নে তোর খাবারটা।
তোমাকে না কতবার বলেছি আমার অফিসে তুমি আসবে না। যদি আমার অফিসের স্টাফরা যদি দেখে যে তুমি আমার বাবা, তাহলে আমার মান সম্মান কোথায় থাকবে? হ্যাঁ বলো তো তুমি।
আসলে খোকা, যখন তুই অফিসে যাচ্ছিলিস তাড়াহুড়া করে টিফিনে বাস্কটা ফেলে এসেছিস। তোকে আমি ফোন করেছিলাম, তুই ফোনটা কেটে দিলি, তাই আমি এই খাবারটা নিয়ে এসেছি। তুই এই অফিসের এই খাবারটা খেয়ে নে বাবা।
তুমি যাও তো এখান থেকে, আমি বাইরে ক্যান্টিন থেকে খেয়ে নেবো আমি।
কিন্তু খোকা, এই টিফিনের বাস্কটা।
তোমাকে বলছি না তুমি এখান থেকে চলে যাও।
আরে বিশ্বনাথ বাবু যে,
আরে হ্যাঁ বলুন।
আপনি বাইরে দাঁড়িয়ে এই ভিখারিটার সাথে কি এত কথা বলছেন? এই ভিখারিটাকে 2-1 টাকা দেওয়ার পরে শান্ত হচ্ছে না। দাঁড়ান, আমি এখনই দারোয়ানকে ডাকছি, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেবে। দারোয়ান, আরে এই দারোয়ান!
দাঁড়ান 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 দাঁড়ান, দারোয়ানকে ডাকার দরকার নেই, ও ভিখারি নয়।
ভিখারি নন মানে?
ভিখারি নন মানে এখন যদি বাবার যদি পরিচয় দিই এই বুড়োটাকে, তাহলে আমার মান সম্মান কোনো কিচ্ছু থাকবে না। তার থেকে বরং এক কাজ করি, ওই বুড়োটাকে অন্য একটা পরিচয় দিই।
আরে কি হবে বাবু, আপনি বলছেন না যে এই বোর্ড আপনার কে?
ও, ইনি হচ্ছে আমাদের বাড়ির চাকর।
ও, আপনার বাড়ির চাকর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন ভেতরে চলুন, ভেতরে চলুন, চলুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
খোকা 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 চলে গেল। খোকা আমাকে চাকর বলল। আমার জন্য খোকার মান সম্মান সব চলে যাবে সাহেবদের সামনে। না না না, খোকা খোকা মনে রেগে যায় এরকম কথা বল।
Hello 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 hello
আসলে আসলে খোকা আমার ভালো, খুব ভালো, খুব ভালো।
hello hello.
আমি আমি বাড়ি যাই, আমি বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ, দাদু হাঁপিয়ে গেছে।
আসলে দাদুর শরীরটা ভালো নয় তো, তাই আজ হাঁপিয়ে গেছে।
দাদু, তোমার শরীর খারাপ, তাও আমাকে পিঠে চাপিয়েছিলে। তোমার শরীর খারাপ জানলে আমি কখনো চড়তাম না। ও দাদু, ও দাদু, বলো না, তোমার খুব কষ্ট হচ্ছে?
না বাবা, আমার কষ্ট হচ্ছে। কিন্তু তোমার তো স্কুলে যাওয়ার সময় হয়ে গেল। মা যদি দেখে তুমি রেডি হওনি, মা কিন্তু খুব বকা দেবে। যাও বাবা, তুমি স্কুলে যাও।
না দাদু, আমি আজকে আর স্কুল যাব না, আমি তোমার সাথে খেলা করব।
ওসব কথা বলতে নেই, তুমি স্কুলে যাও, এসে আমার সঙ্গে খেলা করবে।
আমার সাথে খেলবে তো দাদু? কথা দাও।
পাক্কা কথা দিলাম।
আমার সোনা দাদু, আমার মিষ্টি দাদু।
রিকু, রিকু, তুমি আবার এই বুড়োটার কাছে এসেছো? তোমাকে না কতবার বলেছি এই বুড়োটার কাছে আসবে না, ওর সাথে মিশবে না, তার সত্ত্বেও তুমি ওর কাছে এসেছো। আর আপনাকে না কতবার বলেছি ওকে এখানে ডাকবেন না, ওর সাথে খেলবেন না, তার সত্ত্বেও ওকে এখানে ডাকছেন, ওর সাথে মিশছেন।
না মা, দাদু আমাকে ডাকেনি, আমি নিজে এসেছি দাদুর সাথে খেলা করতে।
তুমি চুপ করো, তোমাকে ওর হয়ে আর ওকালতি করতে হবে না। চলো স্কুলে যাবে তুমি।
না মা, আজকে আমি আর স্কুল যাব না, আমি দাদুর সাথে খেলা করব।
তোমার খেলার জন্য বাড়িতে বড় টেডি বিয়ার নিয়েছি, ওর সাথে খেলবে, এই নোংরা বুড়োদের সাথে খেলবে না। ইস, গা থেকে কি বাজে গন্ধ বেরোচ্ছে, ইস ছি।
না না মা, দাদু আমাকে ডাকেনি, আমি নিজে এসেছি দাদুর সাথে খেলা করতে।
চুপ করো, এবার কিন্তু তুমি আমার হাতে মার খাবে। চলো, আরে নিন, এই জামা কাপড়গুলো কেচে আনবেন, তারপর ভালো করে ঘরগুলো মুছবেন।
বলছিলাম বৌমা, আমার শরীরটা আজকে ভালো নেই, বরং কালকে কেচে দেবো।
আপনার শরীর ভালো নয় তো আমি কি করব? তিন বেলা যখন আমাদের অন্ন ধ্বংস করেন তখন মনে থাকে না, এখন শরীর খারাপের বাহানা দেওয়া হচ্ছে। যান কাপড়গুলো কেচে আনুন, তারপর ভালো করে ঘরগুলো মুছবেন। চল রিকু, চল চল। না মা,
এতগুলো কাপড় কি করে কাচবো? যাই, কাপড়গুলো কেচে আনি, তাহলে বৌমা হয়তো খেতে দেবে না।
কই রে মা, কোথায় আছিস?
ও বেয়ানি, আসুন আসুন, ভেতরে আসুন।
আসতে না আসতে কার মুখটা যে দেখলাম। সরেন তো সরেন, আমার ভিতরে যেতে দেন। কি গা থেকে দুর্গন্ধ বের হচ্ছে।
মা, তুমি কখন এলে?
এই তো এলাম মা।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি রে মা, কয়েকদিন ধরে আমার শরীর ভালো না রে মা।
ও ঠিক আছে, চলো ভিতরে চলো। আর আপনি এখনো কাপড় কাচতে যাননি? আপনাকে বললাম না তাড়াতাড়ি যান। আর হ্যাঁ, আমার মা অনেকদিন পরে আমাদের বাড়িতে এসেছে, আমাদের খাওয়ার সময় আপনি একদম আমাদের কাছে আসবেন না। আপনার গায়ের গন্ধ বেরোলে আমার মা আর খেতে পারবে না। আপনার জন্য যদি আমার মায়ের কোনো সেবায় ত্রুটি না থাকে, বলে দিচ্ছি, আর কোনো কিন্তু না।
কিন্তু বৌমা, যাই কাপড়গুলো কেচে আনি, নইলে বৌমা খেতে দেবে না। ও
হ্যাঁ বলো, কি হয়েছে?
মা যে এতদিন পর আমাদের বাড়িতে এসেছে, মাকে কোথায় থাকতে দিই বলো তো?
আমিও তো সেটাই ভাবছি। আচ্ছা তুমি বলো তো কোথায় থাকতে দেওয়া যায় মাকে বলো তো?
তোমার বাবার ঘরে মায়ের থাকার ব্যবস্থা করো, মায়ের শরীরটা ভালো নয়।
আচ্ছা আমিও সেটাই ভাবছিলাম, না মায়ের তো শরীরটা খুব একটা ভালো নেই, সে তো বাইরে শুতেও পারবে না।
হ্যাঁ
আমি ওই সেই ব্যবস্থাই করছি, ঠিক আছে?
আচ্ছা, তাড়াতাড়ি ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ব্যবস্থা করছি।
লাইট অফ কর রে।
বাইরে কি ঠান্ডা।
বাবা, বাবা তুমি এখানে শুও না,
শুভ না মানে?
এখানে আজ থেকে আমার শাশুড়ি মা থাকবে। মানে আমার শাশুড়ি মার শরীরটা খুব একটা ভালো নেই তো, খুবই অসুস্থ, তাই আমার মা শাশুড়ি মা এখানে থাকবে। তুমি এক কাজ করো, তুমি বরং ঘরে বারান্দায় গিয়ে শুয়ে পড়ো।
তাহলে খোকা, বাইরে খুব ঠান্ডা। খোকা, কয়েকদিন ধরে আমার শরীরটা বড্ড খারাপ যাচ্ছে রে, বাইরে খুব ঠান্ডা, কি করে শোবো রে খোকা?
ওই বাইরে যখন শোবে একটা ক্যাথা কম্বল গায়ে দিয়ে দিবে, দেখবে আর ঠান্ডা লাগবে না, ঠিক আছে? তুমি ওই বাইরে গিয়ে শুয়ে পড়ো, আমি যাচ্ছি, ঠিক আছে?
খোকা, খোকা, খোকা আমাকে বাইরে শুতে দিল, আমার চেয়ে তার শাশুড়ি আপন হয়ে গেল। ও বাইরে শুয়ে পড়ি দেখি, ও ঠান্ডা ঠান্ডা, শুভ রে খোকা, কি করে শুভ? ঠান্ডা, ও ঠান্ডা, কি ঠান্ডা।
ভাবছিলাম
হ্যাঁ বলো, কি কথা?
তোমার বাবাকে এবার বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। তোমার বাবা বাড়ির আর কোনো কাজই করতে পারছে না, আর মুখে মুখে তর্ক করছে যে কোনো কাজ করবে না সে।
আমি সেটাই ভাবছিলাম যে বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই, হুটহাট করে চলে যাচ্ছে অফিসে, ওখানে যদি স্যারেরা যদি জানে যে ওটা আমার বাবা, তাহলে আমার মান সম্মান কিছু থাকবে তুমি বলো তো?
হ্যাঁ,
আমি সেটাই ভাবছি বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
তুমি তাড়াতাড়ি আপদটাকে বিদায় করো।
ঠিক আছে, আমি আজই তার ব্যবস্থা করবো, ঠিক আছে?
হ্যাঁ তাই করো।
একটা বৃদ্ধাশ্রমের সাথে যোগাযোগ করি আমি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি। হ্যাঁ,
আচ্ছা।
এই খোকা, খোকা, তুই আমাকে কোথায় নিয়ে এলি? এখানে আনলি কেন তুই?
এটা বৃদ্ধাশ্রম বাবা,
বৃদ্ধাশ্রম মানে?
বৃদ্ধাশ্রম মানে তোমাকে আজ থেকে এখানেই থাকতে হবে, আপনি আর আমার সাথে থাকতে পারবেন না। এই আজ থেকে তোমার এটাই ঘর, এটাই তোমার বাড়ি, এটাই তোমার পরিবার, ঠিক আছে? এই যে নাও তোমার ব্যাগটা নাও।
আরে খোকা, তোদের ছাড়া আমি কি করে থাকবো রে? তুই যে আমার বাঁচার সম্বল, তোকে না দেখলে আমি থাকতে পারবো না।
আর তুমি তো আর এখানে একা থাকবে না, আরো তো অনেকে আছে নাকি? তুমি কি এখানে একাই থাকবে নাকি?
খোকা, তুই ভালো থাকিস, তুই ভালো থাকিস, সময় মতো খাওয়া দাওয়া করবি, আর সময় পেলে আমার এখানে।
আর একটা কথা, ওই ব্যাগের মধ্যে আমার একটা ছবি রাখা হয়েছে, যখন আমার কথা মনে পড়বে তুমি সেই ছবিটা বের করে দেখবে। আরে রঞ্জন বাবু, রঞ্জন বাবু যে ওই আপনার এই নিয়ে কথা বলেছিলাম আপনাকে, ইনি হচ্ছেন আমার বাবা, এনার একটা খেয়াল রাখবেন, ঠিক আছে? আপনাকে দিয়ে গেলাম, ঠিক আছে রঞ্জন বাবু?
আপনাকে চিন্তা করতে হবে না।
আচ্ছা তাহলে আমি আসি। হ্যাঁ।
হ্যাঁ রায়বাবু,
চুপ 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 চুপ, খোকা শুনতে পাবে যে।
আপনার ছেলে আপনাকে এখানে রেখে গেল।
রঞ্জন বাবু, আপনি ভিতরে চলুন, আপনাকে আমি সব বুঝিয়ে বলছি। রঞ্জন বাবু, আপনি ভিতরে চলুন, আপনাকে আমি সব খুলে বলছি।
খোকা, খোকা, খোকা।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিজে হাতে ভাত খেতে পারতো না কো খোকা, বলতাম আমি না থাকলে রে কি করবি বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁদে না, নেই বুঝি আর মনে। ছোট্টবেলায় স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজও খোঁজে, ভুলে যায় যে একদম, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম।
খোকারও হয়েছে ছেলে 2 বছর হলো, আর তো মাত্র বছর 25 ঠাকুর মুখ তোলো। 100 বছর বাঁচতে চাই এখন আমার 60, 25 বছর পরে খোকার হবে 59। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।
হ্যাঁ রায়বাবু, আপনি আবার বসে ভাবলে আপনার ছেলের ছবি নিয়ে ভাবছেন?
দেখুন রঞ্জন বাবু, আজ দেখতে দেখতে একটা বছর কেটে গেল, মনে হচ্ছে কত বছর আমার ছেলেকে দেখিনি। ছেলেকে দেখতে আমার মন খুব চাইছে। রঞ্জন বাবু, আজকে আমার ছেলের জন্মদিন, তাই তো একটি কেক আনিয়েছি। কিন্তু দেখুন, সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত হয়ে গেল, তবু আমার খোকা এলো না।
আর আসবে বলে মনে হয় না।
না রঞ্জন বাবু, কালকে খোকার সঙ্গে আমার কথা হয়েছে, অনেকবার আমি ফোন করেছিলাম, সে আজকে আসবে।
সে হয়তো আপনাকে সান্ত্বনা দিয়েছে।
না না, আমার ছেলে ওরকম না, আমাকে যে কি করে ভুলে গেল, আমি যে ওর বাবা।
হ্যাঁ, আপনি এখন শুয়ে পড়ুন, অনেক রাত্রি হয়ে গেছে। হ্যাঁ, আপনি সময় মতন ওষুধগুলো খেয়ে নেবেন, আপনার শরীরটা খুব খারাপ।
কিন্তু রঞ্জন বাবু, আমার খোকা কি আর আসবে না? আমি যে খোকাকে অনেক ভালোবাসি, আমি ওকে অনেক কষ্ট করে মানুষ করেছি। রঞ্জন বাবু, আমাকে ও কি করে ভুলে যায়? আমি যে ওর বাবা।
রায়বাবু, এই দুনিয়ায় স্বার্থের দুনিয়া, স্বার্থ ফুরালে সবাই কেটে পড়ে। আপনার ছেলে এখন বড় হয়ে গেছে, তাই আপনাকে ভুলে গেছে।
যান, আপনি এখন গিয়ে শুয়ে পড়ুন। হ্যাঁ, সময় মতন ওষুধগুলো খেয়ে নেবেন। আমি এখন আসি রায়বাবু।
খোকা, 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 তাহলে তুই কি আমার কাছে আর আসবি না? এই একটা বছর যে আমি কি করে কাটিয়েছি সেটা আমি জানি। তুই আর কবে আসবি রে খোকা? তুই আমার কাছে কবে আসবি?
আর কতদিন অপেক্ষা করব? ও খোকা, খোকা, খোকা।
আরে বিশ্বনাথ বাবু, তাহলে এতদিনে বাবার কথা মনে পড়েছে?
আর বলেন না, অফিসে যত কাজকর্ম, সময় পাই না আসার। তাই তো আজ একটু সময় পেলাম, তাই ভাবলাম যে একটু গিয়ে বাবাকে দেখে আসি, আর কিছু পয়সা কড়িয়ে দিয়ে আসবো।
বেশ, ভালোই করেছেন তাহলে।
হ্যাঁ। আচ্ছা রঞ্জন বাবু, আপনাকে একটা কথা বলবো, আপনি কিছু মনে করবেন না তো?
হ্যাঁ বলুন, কি বলবেন?
মানে আপনি সেদিন এমনভাবে বাবার সাথে কথা বলছেন, মানে আপনি মনে হয় আমার বাবাকে আগের থেকে আপনি চিনতেন?
চিনি মানে, সে 30 বছর আগের থেকে।
30 বছর আগের থেকে? কি করে একটু যদি খুলে বলতেন।
তাহলে শুনুন, 30 বছর আগে এই আপনার বাবা এই আমার কাছ থেকে একটা বাচ্চা দত্তক নিয়েছিলেন। আমার যদি ভুল না হয়, এই আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, তার মানে সেই আপনি দত্তক নেওয়া ছেলে।
না না, এ হতে পারে না। আমি বাবার দত্তক নেওয়া ছেলে, আমি এটা বিশ্বাস করি না, এ হতে পারে না। এ কথা তো আমাকে বাবা কোনোদিনও বলেনি, এ কথা বাবা কোনোদিনও বলেনি যে আমি বাবার দত্তক নেওয়া ছেলে।
এই উনি কষ্ট পাবে বলে আপনাকে হয়তো বলেনি। তোমাকে নিয়ে তোমার বাবা অনেক কষ্ট করে বড় করেছে এবং ইঞ্জিনিয়ার বানিয়েছে। তোমার উচিত হয়নি তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দেওয়া।
রঞ্জন বাবু, আমার বড় ভুল হয়ে গেছে। রঞ্জন বাবু, আমার বড় ভুল হয়ে গেছে।
রঞ্জন বাবু, রঞ্জন বাবু, তাড়াতাড়ি চলুন, রায়বাবুর শরীর খুব খারাপ, আপনি তাড়াতাড়ি আসুন।
রঞ্জন বাবু, আর বাবার কি হয়েছে? রঞ্জন বাবু, রঞ্জন বাবুর বাবার কি হয়েছে বলুন না একটু।
আপনার আমার কাছে শুনতে হয়তো আপনার কষ্ট হবে, তাই আসতে না বলে পারছি না।
হ্যাঁ বলুন না রঞ্জনবাবু, বলুন না, কি হয়েছে আমার বাবার?
আপনার বাবার ব্লাড ক্যান্সার হয়েছে।
আচ্ছা।
ডাক্তারবাবু বলেছে উনি আর বাঁচবেন না।
না, এ হতে পারে না রঞ্জন বাবু, এ হতে পারে না, এ হতে পারে না রঞ্জন বাবু।
আপনি দেখবেন, চলুন আপনার বাবাকে দেখে আসুন।
হ্যাঁ রঞ্জন বাবু চলুন চলুন চলুন, কোথায় আছে আমার বাবা? রঞ্জন বাবু চলুন।
খোকা,
হ্যাঁ রায়বাবু, এই আপনার ছেলে, হ্যাঁ চলে এসছে, তাকিয়ে দেখুন।
বাবা, বাবা তোমার কি হয়েছে? বাবা, বাবা তোমার কি হয়েছে? দেখো বাবা, চোখ খোলো, চোখ খোলো বাবা, আমি তোমার খোকা চলে এসেছি বাবা, চোখ খোলো।
খোকা, খোকা, তুই এসেছিস?
বাবা, আমি এসেছি বাবা।
ওরে খোকা, তুই ভালো আছিস? বৌমা নাতিরা ভালো আছে তো?
হ্যাঁ বাবা, সবাই ভালো আছে বাবা, সবাই ভালো আছে। তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হতে দেবো না বাবা, তোমার কিচ্ছু হতে দেবো না। রঞ্জন বাবু, রঞ্জন বাবু, ডাক্তারকে ডাকুন তাড়াতাড়ি।
ওরে ওরে, ডাক্তারকে ডাকতে হবে না,
না বাবা,
আমি যে আর বাঁচবো না রে।
ওরকম বলতে নেই বাবা, ওরকম বলতে নেই, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেবো না বাবা।
খোকা, খোকা রে, ছোটবেলার কথা তুই মনে আছে? তুই যখন ভাত খেতে পারতিস না, তখন আমি তোকে খাইয়ে দিতাম আর বলতাম, আমি যখন থাকবো না তোকে কে খাইয়ে দিবে।
হ্যাঁ বাবা, আমার সব মনে আছে বাবা, আমার সব মনে আছে, আমি কিচ্ছু ভুলিনি বাবা, আমি কিচ্ছু ভুলিনি, আমার সব মনে আছে বাবা, তোমার কিচ্ছু হবে না।
তুই তখন বুক ফুলিয়ে কাঁদতিস, আমি তোকে আদর করতাম, বুকে টেনে তোর মাথাটা আদর করতাম।
বাবা।
ওরে খোকা, তোকে যে দেখতে পাবো সে সময়ে এটা আমার ভাবতে পারিনি।
না বাবা, আমি এসেছি বাবা, আমি এসেছি।
খোকা, তোর কোলে আমার মাথাটা রেখে আমার একটু মাথায় হাত বুলিয়ে দিবি?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা দিব।
তাহলে আমি খোকা, খোকা,
বাবা তোমার কিচ্ছু হবে না বাবা।
দেখিস খোকা, দেখিস, তোর ছেলেকে তুই ভালো করে মানুষ করিস, দেখিস ও যেন আমার মতো না হয়।
না না।